আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে ঝাল ঝাল মাগুর মাছের একটা রান্না শেয়ার করছি, যেটা আমি বাটা মরিচে রান্না করছি। চলুন তাহলে রান্নাটা শুরু করি। এর জন্য আমি পাতিলে তেল দিয়ে নিচ্ছি। তেল আমি বেশি দিব না, প্রায় দুই টেবিল চামচের মতো তেল দিয়ে নিচ্ছি। তেলটা গরম হয়ে আসলে এতে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একেবারে মিহি করে কুচি করে নিয়েছি। পেঁয়াজ নরম হওয়া পর্যন্ত একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজ নরম হয়ে গেলে এবার এতে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ রসুন বাটা। রসুন আর পেঁয়াজটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। শুকনা মরিচ আমি পানিতে ভিজিয়ে রেখেছিলাম কয়েক ঘন্টার জন্য। নরম হয়ে গেলে ব্লেন্ডারে পেস্ট করে নিয়েছি। আমি এভাবে বেশি করে করে বক্সে করে ফ্রিজে রেখে দেই, সাত আট দিনের মতো ভালো থাকে। আমি এখানে দেড় টেবিল চামচ মরিচের বাটা দিয়ে দিচ্ছি। এই মরিচটা বেশি ঝাল না, এটা হচ্ছে আমাদের চিটাগংয়ের হাটহাজারির মিষ্টি মরিচ। এখন বাটা মরিচটাকে একটু পেঁয়াজের সাথে ভালো করে কষিয়ে নিব কয়েক মিনিটের জন্য। দেখতে তরকারির রঙটা সুন্দর আসে এই মরিচ দিয়ে রান্না করলে, ঝাল অতটা বেশি হয় না। মরিচটাকে আমি একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি গুঁড়া মশলা। দিয়ে দিয়েছি এক চা চামচ হলুদ গুঁড়া, স্বাদ মতো লবণ। আমি এখানে প্রায় দেড় চা চামচের মতো লবণ দিয়েছি। এক চা চামচ ধনিয়ার গুঁড়া। এবারে যে বাটিটাতে মরিচ বাটা ছিল সেটা ধুয়ে একটু পানি দিয়ে দিচ্ছি, প্রায় আধা কাপের মতো। মশলাটা এবার ভালো করে কষিয়ে নিব। মশলাটা ভালো করে কষাতে হবে, তাতে করে মশলার একটা কাঁচা গন্ধ সেটা চলে যাবে। আর যত ভালো করে কষানো হবে তত রান্নার কালারটা সুন্দর আসে, স্বাদটাও ভালো আসে। এবারে এতে দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা মাগুর মাছ। মাগুর মাছ আমি ভেজে রান্না করব না, মাছটা একেবারেই ফ্রেশ ছিল, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মাছটাকে আমি মশলার সাথে কষিয়ে কষিয়ে রান্না করব।
মাছটাকে ভালো করে মশলার সাথে আমি মিশিয়ে নিচ্ছি আর কষিয়ে কষিয়ে রান্না করব। এভাবে কষাতে কষাতেই মাছটা অনেকটা মশলার সাথে ভাজা ভাজা হয়ে যাবে। অল্প আঁচে রান্না করতে হবে। ঢাকনা দিয়ে আমি কিছুক্ষণের জন্য রান্না করে নিচ্ছি, প্রায় দু তিন মিনিটের মতো। এবার এতে দিয়ে দিচ্ছি আলু। আপনারা চাইলে আলুটি স্কিপ করতে পারেন, কিন্তু আমার মাছের সাথে আলু দিয়ে খেতে ভালো লাগে। আমি এখানে একটা মাগুর মাছের জন্য দুটো আলু দিয়েছি। মাছটা যেহেতু ঝাল করে রান্না করছি, বাসায় বাচ্চারা কেউ খাবে না, আমি আর বাচ্চাদের বাবাই খাবো শুধু। আলু দেওয়ার পরে আবারও দু তিন মিনিটের জন্য একটু ঢাকনা দিয়ে রান্না করে নিচ্ছি। এভাবে ঢাকনা দিয়ে রান্না করে নিতে নিতেই মাছটা অনেকটা কষে গিয়েছে। এবারে ঝোলের জন্য পানি দিয়ে দিচ্ছি। পানিটা এই পর্যায়ে দেখতে একটু বেশি মনে হচ্ছে, কিন্তু এই পানিতেই মাছটা সিদ্ধ হয়ে যাবে আর আলুটাও সিদ্ধ হয়ে যাবে। আর রান্না হতে হতে ঝোলটাও একটু কমে আসবে। এবারে দিয়ে দিচ্ছি কয়েকটি টমেটো ফালি। এখানে একটা টমেটো দিয়েছি আমি। এবারে ঢেকে রান্না করছি সব কিছু ভালো করে সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত। আপনাদের কাছে যদি আমার রান্নাটা ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, যাতে পরবর্তী রান্নাগুলো আপনাদের সাথে আমি শেয়ার করতে পারি। এদিকে কথা বলতে বলতে আমার রান্নাটাও হয়ে গিয়েছে। মাছ আর আলু সব সিদ্ধ হয়ে গেছে। আমি আর বেশিক্ষণ রান্না করব না। এখন আর ঢাকনা দিয়ে রান্না করার প্রয়োজন নেই। ঝোলটা ঘন হয়ে গিয়েছে, আমি আর ঝোলটা কমাচ্ছি না, কারণ ঠান্ডা হয়ে গেলে ঝোল আরও কমে যাবে। এবারে আমি দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। এই রান্নাতে কোনো জিরা গুঁড়া কিংবা আদা বাটা দেওয়া হয়নি, কিন্তু এভাবে রান্না করে দেখবেন খেতে অসাধারণ লাগে। আর মাছ রান্নাতে ধনিয়া পাতা কুচি না দিলে আমার মনে হয় মাছ রান্না অসম্পূর্ণ থেকে যায়। ধনিয়া পাতা কুচি দিলে আমার খেতে ভালো লাগে, তাই আমি সবসময় দিয়ে দেই। আমার মাছ রান্না হয়ে গিয়েছে, এবারে আমি পরিবেশন করে নিচ্ছি।
দেখুন, দেখে মনে হচ্ছে তেল বেশি দিয়েছি, আসলেই না। আপনারা দেখেছেন আমি কতটুকু তেল দিয়েছি। মাগুর মাছের একটা তেল আছে, সেটাই বের হয়েছে। আর বাটা মশলা দিয়ে রান্না করাতে বাটা মরিচের যে একটা সুন্দর স্মেল বের হয়েছে, আপনারা রান্না করে না দেখলে বুঝতে পারবেন না। আসলে বাটা মশলা দিয়ে রান্না করা তরকারির স্বাদ অনেকটাই ভালো আসে গুঁড়া মশলা থেকে। গরম ভাতের সাথে গরম গরম এই তরকারিটা খেতে খুবই ভালো লাগবে। আশা করছি আপনাদের আমার রান্না ভালো লেগেছে। আজকে তাহলে এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই। আমি আপনাদের জন্য দোয়া করি, আপনারা আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।